আমাদের দেহে মোট সাতটি লতিফা বিদ্যমান। এর মধ্যে পাঁচটি আমাদের বক্ষদেশে অবস্থিত, অর্থাৎ আমাদের বুকের মধ্যে। আমাদের বুকে বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব অবস্থিত। তদ্রূপ ডান স্তনের দুই আঙ্গুল নিচে আমাদের লতিফায়ে রুহ অবস্থিত। আবার কালবের ইমিডিয়েট পাশের লতিফাটির নাম হলো লতিফায়ে সিররি। একইভাবে লতিফায়ে রুহের ইমিডিয়েট পাশের লতিফাকে বলা হয় লতিফায়ে খফি। আর এই চারটি লতিফার একদম মাঝে লতিফায়ে আকফা অবস্থিত। এছাড়াও আছে লতিফায়ে আনা এবং লতিফায়ে নফস। এর মধ্যে লতিফায়ে আনা আমাদের মাথায় অবস্থিত এবং বলা হয়ে থাকে এটি আলমে আহাদিয়াতের মাখলুক। আর আলমে আহাদিয়াত হলো সেই মকাম যে মকামে বা আলমে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবস্থান করেন। সর্বশেষ লতিফাটির নাম হলো লতিফায়ে নফস। এটি আমাদের দেহের নাভিতে অবস্থিত। আর এই লতিফাটির সম্পর্ক আলমে নাসুতের সাথে। এখন প্রশ্ন হলো, আলমে নাসুত কি? রুহানিয়তের ভাষায় আমাদের এই সৌরজগৎ বা সোলার সিস্টেমকেই আলমে নাসুত বলা হয়। আলমে নাসুতের উপরেও বিভিন্ন গ্রহ উপগ্রহ সম্বলিত আরও একাধিক আলম বিদ্যমান আছে। যেমন আলমে নাসুতের ঠিক উপরেই আলমে মালাকুত অবস্থিত। আবার আলমে মালাকুতের ইমিডিয়েট উপরের আলমকে আলমে জাবরুত বলা হয়। এভাবেই ধাপে ধাপে ক্রমানুসারে বিভিন্ন আলম বিরাজমান। বিভিন্ন আলম সম্পর্কিত এই কিঞ্চিত আলোচনার মাধ্যমে অন্তত আমাদের এতটুকু ধারণা হয়েছে যে আমাদের লতিফাসমূহ কোনো না কোনো আলমের মাখলুক। আর আলম ভেদে লতিফাসমূহের বৈশিষ্ট্য ও কার্যকলাপের মিল তখনই পাওয়া যায় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে সংগৃহীত নূর দ্বারা আমাদের দেহে অবস্থিত সুপ্ত লতিফাসমূহকে জাগ্রত করা সম্ভব হয়। এখন যেহেতু আমরা আলমে নাসুত তথা এই পৃথিবীতে জন্মগ্রহণ করি এবং লতিফায় নফসও এই আলমেরই মাখলুক, সেহেতু জন্ম থেকেই নফস লতিফাটি আমাদের দেহের মধ্যে জীবিত থাকে বা জাগ্রত থাকে এবং আমাদেরকে পৃথিবীর ধন সম্পদ, মায়ামোহ সহ যাবতীয় দুনিয়াবী কার্যক্রম ও চিন্তা চেতনায় মগ্ন রাখে। কিন্তু নফস যখন পাক হয়ে যায়, পবিত্র হয়ে যায়, তখন আমাদের অন্তরে দুনিয়ার প্রতি উদাসীনতা দেখা দেয়। এ সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুনিয়া মুমিনের জন্য কারাগার স্বরূপ এবং কাফিরদের জন্য জান্নাত। আবার পবিত্র কোরআনের সূরা আল আলার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, কাদ আফলাহা, অর্থাৎ নিশ্চয়ই সে সাফল্য পেল, মান তাজাক্কা, যে পবিত্র হলো। এখন নফসের এই পবিত্রতা অর্জনের বিষয়ে যেই মাখলুকটি একমাত্র ভূমিকা পালন করে সেটি হলো আমাদের লতিফায়ে কালব। তাছাড়াও লতিফায়ে কালব সম্পর্কে বলা হয়ে থাকে যে মানুষের দেহ যদি একটি ঘর হয় বা মানুষের বাতেনি ইলমকে যদি একটি ঘরের সাথে তুলনা করা হয়, তবে সেই ঘরের দরজা হলো লতিফায়ে কালব। এজন্যই সবার প্রথমে মানবদেহের কালবকে জাগ্রত করানোর কথা বলা হয়েছে। এছাড়াও সকল প্রকার ইবাদত বন্দেগী এবং এর কবুল হওয়ার বিষয়টিও কালবের সাথে সম্পর্কিত। যেমন নামাজ সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা সালাতা ইল্লা বি হুজুরিল কালব, অর্থাৎ নামাজে যদি কালব শামিল না থাকে তবে সেটি নামাজ নয়। এই কালব লতিফাকে আরও সহজভাবে বোঝানোর জন্য লতিফাটিকে টেলিফোন অপারেটরের সাথে তুলনা করে বলা হয়েছে যে, একজন টেলিফোন অপারেটর যেভাবে মধ্যস্থতাকারী হিসেবে দুজন ব্যক্তির কথোপকথনকে কানেক্ট করে, তদ্রূপ লতিফায়ে কালব আল্লাহ ও বান্দার মাঝে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। অর্থাৎ কালব যেমন বান্দার ইবাদত বন্দেগী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে দেয়, তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ওনার আসমানি বার্তা বান্দার কালবে প্রেরণ করেন। একজন মুমিনের জন্য এই আসমানি বার্তাসমূহকে ইলকা বলা হয়, আবার ওলি আল্লাহর জন্য এলহাম এবং নবীদের ক্ষেত্রে আল্লাহর ওহী বলা হয়। এরপর আছে আমাদের লতিফায়ে রুহ, অর্থাৎ আমাদের আত্মা, আমাদের বাস্তবতা তথা আমাদের প্রকৃত পরিচয়। এরপর লতিফায়ে খাফি, এই লতিফাটির সম্পর্ক হলো আলমে আহাদিয়াতের পর্দার সাথে। আবার সিঁড়ি লতিফাটি আল্লাহ এবং আল্লাহর সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে সাহায্য করে। লতিফায়ে আকফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিংহাসন, তাখত ও তাজের সাথে সম্পর্কিত। তাছাড়া এই লতিফাটির জাহিরি ফাংশন হলো এটি আমাদের জিহ্বার মাধ্যমে আমাদেরকে কথা বলতে সাহায্য করে, আর বাতিনি ফাংশন হলো জবানের ব্যবহার ব্যতিরেকেই লতিফায়ে আকফা কথা বলার ক্ষমতা রাখে। একইভাবে যার আকফা লতিফা জাগ্রত হয়ে গিয়েছে বা নূরের তাজাল্লিয়াতে আলোকিত অবস্থায় আছে, সেই ব্যক্তি আকফা লতিফার বেজবান কথাসমূহ শুনতেও পারে। তারপর আমাদের লতিফায় আনা, যার একমাত্র কাজই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা। এজন্য লতিফাটিকে প্রথমেই জাগ্রত করতে হয়। তিন পর্দায় বেষ্টিত এই লতিফাটির প্রথম পর্দাকে জুলমাত বলা হয়, আর জুলমাত অর্থ অন্ধকারাচ্ছন্ন। এরপর দ্বিতীয় পর্দাটি শয়তানের, অর্থাৎ আনা লতিফাটি জাগ্রত হওয়ার পূর্বে যেমন অন্ধকারে নিমজ্জিত থাকে, তেমনি এর উপর নেগেটিভ এনার্জিও কাজ করে। কিন্তু যখন আনা লতিফাটি জাগ্রত হয়ে যায় তখন এর চারপাশে এতটাই নূর থাকে যে তাতে করে নূরেরই একটা পর্দা তৈরি হয়ে যায়, অর্থাৎ নূর ছাড়া এই মাখলুকের নজরে তখন আর কিছুই আসে না। আল্লাহর কোনো মুমিন বান্দা যখন এই পর্যায়ে এসে পৌঁছায় তখন তার জ্ঞানে ধ্যানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুধু নূরই মনে হয়। আর এই পর্যায়ে যদি কোনো কামিল মুর্শিদ ওই মুমিন বান্দাকে নূরের পর্দা থেকে বের করে নিয়ে আসে এবং পরে আরও সামনে অগ্রসর হয়, তবে এক সময় ওই মুমিন বান্দার আনা লতিফার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার হওয়াও সম্ভব হয়। আরেকটি বিষয়, আমাদের দেহে বিদ্যমান সাত লতিফার তিনটি থেকে আরও নয়টি মাখলুকের কিন্তু জন্ম হয়। যেমন লতিফায় নফস থেকে চারটি মাখলুকের জন্ম হয়, কালব লতিফার তিনটি এবং লতিফার রুহের আরও দুইটি বৈশিষ্ট্য থাকে। এভাবে সাত লতিফা এবং তাদের মধ্য থেকে জন্ম নেওয়া আরও নয়টি মাখলুক সহ মোট ষোলোটি মাখলুক আমাদের দেহে বিদ্যমান। এখন আমরা যদি এই মাখলুকসমূহকে জাগ্রত করাতে পারি বা যথাযথ পারওয়ারিশ করতে পারি, তবে আমরা একই সময়ে আমাদের দেহ সমেত মোট সতেরোটি মাকামাতে মজুদ থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আলোচ্য বিষয়ের মাকামাতে পৌঁছানোর তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা। ইনশাআল্লাহ খুব শীঘ্রই চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।